হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Daily Scoop show এবং আপনাদের সঙ্গে আমি সঞ্জীব। আপনারা প্রায় সকলেই জানেন আগামী এপ্রিলের প্রথম সপ্তাহে থাইল্যান্ডে বিমস্টেকের শীর্ষ সম্মেলন রয়েছে। এটা বিমস্টেকের ষষ্ঠ সম্মেলন। দোসরা থেকে চৌঠা এপ্রিল ব্যাংককে এই সম্মেলনে যোগ দিতে অন্যান্য দেশের রাষ্ট্রনেতারা আসছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিদেশমন্ত্রী জয়শঙ্করও ওই মিটিংয়ে যোগ দেবেন। বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টা অর্থাৎ বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে একটা বৈঠকের আয়োজনের উদ্দেশ্যে নয়াদিল্লির সঙ্গে যোগাযোগ করেছে ঢাকা। এএনআই এই তথ্যটা জানিয়েছে। এএনআইকে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকে আমাদের দুই নেতার মধ্যে দ্বিপাক্ষীয় অর্থাৎ দ্বিপাক্ষিক বৈঠক আয়োজনের চেষ্টা চলছে। এ নিয়ে আমরা ভারতের সঙ্গে কূটনৈতিক যোগাযোগ করেছি। এত ছটফটানি কেন? ভারতকে দুবেলা গালাগালি না দিলে যাদের পেটের ভাত হজম হয় না, তারা ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে একটা মিটিংয়ে সময় পাওয়ার জন্য এত উতলা কেন? আপনাদের মনে থাকবে পয়লা অক্টোবর জাতিসংঘের অধিবেশনের কথা। ওখানেও ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে মোহাম্মদ ইউনূস একটা মিটিংয়ের জন্য মুখিয়েছিলেন। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ঘন ঘন একটা মিটিং ফিক্স করিয়ে দেওয়ার জন্য নতুন নতুন দিল্লির কাছে অনুরোধ আসে, কিন্তু মিটিং হয়নি। তিনি নরেন্দ্র মোদী নোবেল লরিয়েট নন, কিন্তু তার চেয়ে স্ট্যাচারে এই মুহূর্তে অনেক বেশি, যার জন্য শিডিউল সবসময় ব্যস্ত থাকে। মোহাম্মদ ইউনূস নরেন্দ্র মোদীর সাক্ষাৎ পাননি। গত বছর একুশ থেকে ছাব্বিশে নভেম্বর দ্বীপরাষ্ট্র সামোয়ায় নরেন্দ্র মোদীর সঙ্গে একটা মিটিংয়ের জন্য বাংলাদেশ বিদেশ দপ্তর মুখিয়েছিল, কিন্তু কমনওয়েলথ বাংলাদেশের ইউনূস সরকারের জন্য যতটা ইম্পর্ট্যান্ট, ভারতের প্রধানমন্ত্রীর জন্য ততটা নয়। এর থেকেও অনেক গুরুত্বপূর্ণ কাজ নরেন্দ্র মোদীর জন্য ব্রিক্সে রয়েছে। দেখা হবে না বুঝে ইউনূস সাহেব আর কমনওয়েলথে যাননি। নরেন্দ্র মোদী তখন ব্রিক্সে। এবার বিমস্টেকে একটা মিটিং ফিক্স করার জন্য আগে থেকেই উঠে পড়ে লেগেছে ঢাকা। কিন্তু কেন? হাওয়া টাইট হয়ে গেছে? আঠাশে মার্চ ইউনূস সাহেব তো যাচ্ছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর কাছে। চীন তিস্তা প্রকল্প করে দেবে, হাসিমারা এয়ারবেস করে দেবে, ভারতকে টাইট দিয়ে দেবে। তাহলে আবার ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য এত ছটফটানি কেন? কেননা ইউনূস সাহেব বিলক্ষণ বুঝতে পারছেন এই মুহূর্তে চীন ভারতের বিপক্ষে অল আউট যাবে না। তার একটা কারণ তো অবশ্যই চায়না ভারতের ট্রিটি।
কিন্তু তার থেকেও আরও বড় কারণ রয়েছে। আমেরিকার পালাবদলের পর চীনের সবচেয়ে বড় ভরসা রাশিয়াকে ডোনাল্ড ট্রাম্প চীনের বলয় থেকে নিউট্রালাইজ করার জন্য কৌশলে কাজ সেরে রেখেছেন। চীন আর রাশিয়া কমিউনিস্ট শাসিত হলেও গলায় গলায় নয়। আপনাদের হয়তো মনে থাকবে, উনিশশো একাত্তরে চীন যখন মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল, তখন ভারতের কূটনৈতিক বন্ধু হিসেবে চীনের বিপক্ষে বাংলাদেশের মুক্তিযুদ্ধে সহায়তা করেছিল রাশিয়া। ডোনাল্ড ট্রাম্প এই মুহূর্তে চীনকে টাইট দেওয়ার কাজটা শুরু করে দিয়েছেন। সুতরাং ইউনূস সাহেব বিলক্ষণ বুঝেছেন, একঘরে হয়ে যাওয়া চীন আর পাকিস্তান তাকে রক্ষা করতে পারবে না। তাই এত ছটফটানি নরেন্দ্র মোদীর একটা সাক্ষাৎ পাওয়ার জন্য। কিন্তু কি হবে তার একটা আভাস তো ভারতের বিদেশমন্ত্রী মিস্টার জয়শঙ্কর ওমানের রাজধানী মাস্কাটে গত ফেব্রুয়ারিতে বাংলাদেশের বিদেশ উপদেষ্টা তৌহিদ সাহেবকে ইতিমধ্যেই দিয়ে রেখেছেন। জয়শঙ্কর মিস্টার তৌহিদকে পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন, বাংলাদেশ যেন সন্ত্রাসবাদকে স্বাভাবিক করে না তোলে। তিনি বলেছিলেন, আমরা কয়েকজন উপদেষ্টার মন্তব্য এবং বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্কের উপর এর প্রভাব কি পড়তে পারে সেদিকে পর্যবেক্ষণ রাখছি। মন্তব্যগুলো অবশ্যই সহযোগিতামূলক নয়। নির্দিষ্ট মন্তব্য তার প্রভাব কি হতে পারে তা নিয়ে সংশ্লিষ্ট ব্যক্তি যারা এই মন্তব্যগুলো করছেন তাদের ভাবা উচিত। গত কয়েক মাস ধরে বাংলাদেশ সংখ্যালঘুদের সঙ্গে কি হচ্ছে তা আমরা সবাই ভালোভাবে জানি। বাংলাদেশে সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়ে সমস্যা আছে এবং বাংলাদেশে যা ঘটছে তার উপরে আমাদের তীক্ষ্ণ নজর রয়েছে। সুতরাং চিড়ে ভিজবে না। ট্রেলার তো সবে শুরু হয়েছে, এখনই এত উতলা, এখনো তো পুরো ফিল্ম বাকি। মোহাম্মদ ইউনূস সাহেব অ্যান্ড কোম্পানি এত প্ল্যান প্রোগ্রাম পরিশ্রম করে ক্ষমতা দখল করেছেন, এখন চোখে চোখ রেখে প্রতিদিন হুমকি ধামকি দিচ্ছেন, আবার মিটিং ফিক্স করার জন্য আবদার করছেন। ভারত বিনা টিকিটে একটা ফিল্ম দেখাতে পারবে না? সবে তো ট্রেলার শুরু, এখনো গোটা ফিল্ম বাকি। আপনারা কি বলেন? কমেন্টে জানান। সকলকে ধন্যবাদ।